কই গো গিন্নি, এদিকে এসো, দেখে যাও কি নিয়ে এসেছি।
এই বৃষ্টির মধ্যে তোমাকে কতবার বললাম যে বাজারে যেতে হবে না, দুই ভাই আমার কোনো কথাই শুনলে না, বাজারে চলে গেলে। এখন আবার ডাকছো কেন? কি নিয়ে এসেছো?
এই দেখো, মাছ নিয়ে এসেছি।
এই মাছ দিয়ে এখন কি করব? দুজনে ভিজে টইটুম্বুর হয়ে গেছো, জানি এখন জ্বর আসবে। এই ঝড় বৃষ্টির মধ্যে বাজারে গিয়ে মাছ আনাটা খুব বেশি দরকার ছিল? মাছ না হলে কি সংসার চলতো না? ভাত খাওয়া যেত না? হাতে দুটো পয়সা হলে অমনি খরচ করার ধান্দা।
আরে গিন্নি, তুমি এত চেঁচামেচি করছো কেন? ঝড় বৃষ্টির মধ্যে যে কোনো তরকারি দিয়ে কি আর ভালো করে ভাত খাওয়া যায়? সেই জন্যই তো উম, সকাল সকাল এই ঝড় বৃষ্টির মধ্যে গিয়েও বাজার থেকে মাছ নিয়ে আসলাম। এই মাছটা ভালো মতো রান্না করো, সবাই মিলে মজা করে খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি মাছ রান্না করছি, তোমরা যাও ভেতরে গিয়ে ভেজা জামা কাপড়গুলো পাল্টে নাও।
আচ্ছা ঠিক আছে।
বৌদি, মাছটা কে রান্না করলো? মা করেছেন নাকি তুমি রান্না করেছো?
আমি না রে, তোর বৌদি মাছ রান্না করেছে।
আরে এই রান্না করো না কেন, মাছটা কিন্তু অনেক মজার হয়েছে, মনে হচ্ছে সব ভাত খেয়ে ফেলতে পারবো।
খাও না, সব ভাত খেয়ে ফেলো, তোমাকে কেউ নিষেধ করেছে? তোমরা দুই ভাই মিলে ঝড় বৃষ্টির মধ্যে এত কষ্ট করে মাছ এনেছো, তা পেট ভরে ভাত তো খাবেই। আরে বৌমা, তুমি আমার ছেলে দুটোকে এভাবে বকাবকি করছো কেন? ছেলে দুটো না হয় একটা মাছ এনেছে, নিজেদের জন্য তো আর আনেনি শুধু, আমরা সবাই মিলেই সে মাছ খাচ্ছি। আপনার তো ছেলে হয়, আপনি তো লাই দেবেনই মা। এদিকে এত ঝড় বৃষ্টি হচ্ছে, কখন কি হয়ে যায় বলা যায় না। টাকা পয়সা সব এভাবে ভেঙে খেলে সামনে খারাপ দিন আসলে তখন কিভাবে চলবে, সে চিন্তা করতে হবে না? তা তো তুমি ঠিকই বলেছ একদম। তবে যাই হোক, এটা নিয়ে আর চেঁচামেচি করো না। আমার চেঁচামেচিতে কি কারো কারে লাগে? আমি চেঁচামেচি করলেও এরা এসব করবে, না করলেও করবে। আমার কথার কোনো দামই এ বাড়িতে নেই। আরে মাথা নত করে ছেলে দুটোকে খেতে দাও।
রূপাকে তো দেখছি না, ও ভাত খেয়েছে?
হ্যাঁ, সে অনেক আগেই খেয়েছে। তোমরা খাও, খেয়ে জমিটার কাছে যাও, গিয়ে দেখো কি অবস্থা হয়েছে বর্ষার মধ্যে।
আচ্ছা ঠিক আছে বৌদি, খেয়ে যাব। দাদা, বৃষ্টি তো কোনোভাবেই কমছে না। এই বৃষ্টি যদি না কমে তাহলে তো আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
ঠিক কথাই তো বলছিস তুই, কোনোভাবেই বৃষ্টি কমার নামও তো নিচ্ছে না। আস্তে আস্তে প্রতিদিন ধরে এই বৃষ্টি বেড়েই চলেছে। এভাবে চলতে থাকলে আমাদের এই ফসলের জমি ডুবে যাবে।
এই ফসলের জমি যদি ডুবে যায় এরপর, তাহলে তো আমাদের বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। এত বড় ক্ষতি আমরা কিভাবে সামাল দেব দাদা?
সেটা তো আমিও ভাবছি। এত বড় ক্ষতি সামাল দেওয়ার সাধ্য তো আমাদের নেই। আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। কি যে করব কিছুই তো বুঝতে পারছি না।
এবারের এই বৃষ্টিটা আমাদের একদম পথের ফকির করে ছাড়বে হয়তো। এই বৃষ্টিতে আমরা একদম সর্বশান্ত হয়ে যাব।
তোর বৌদি ঠিক কথাই বলেছিল, আমাদের এভাবে টাকা খরচ করা উচিত হচ্ছে না। যদি কোনো বিপদ হয়ে যায় তখন তো আমরা মস্ত বড় ঝামেলার মধ্যে পড়ে যাব। এত বড় বিপদ আমাদের সামাল দেওয়ার সাধ্য নেই। তারপর যদি সব টাকা পয়সা এভাবে খরচ করে ফেলি বিনা হিসেব করে, তাহলে তো আর কোনো কথাই নেই, পথে বসতে হবে, কোনো সময় লাগবে না আমাদের।
এখন আর এসব চিন্তা করে লাভ নেই দাদা। ওপরওয়ালাকে ডাকো, তিনি যদি চান তাহলে আমাদের কোনো ক্ষতি হবে না। বৃষ্টি বেরিয়ে চলছে, ছাতা দিয়েও কোনো কাজ হচ্ছে না। চলো চলো বাড়িতে চলো, এখানে দাঁড়িয়ে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, তাই চল তাই চল।
দাদিমা, এমন ঝড় বৃষ্টির রাতে তোমার বুঝি ভয় করছে না? আমি তোর মতো এত পুচকে নাকি যে আমার ভয় করবে? আমি এখন অনেক বড় হয়ে গেছি দাদিমা, তুমি এখন আমাকে আর পুচকে বলবে না। তুই এত বড় হয়ে গেছিস যে এখনো আকাশে বাজ পড়লে বা বিদ্যুৎ চমকালে আমার কোলের মধ্যে এসে লুকাস। অতটাও বড় হইনি, একটু বড় হয়েছি মাত্র। বড় না হলেও মুখে বড় হয়েছিস, পাকনা পাকনা কথা বলছিস সব সময়। কথা আবার কিভাবে পাকনা হয় দাদিমা? তোর সাথে কথা বলে আমার মুখ ব্যথা হয়ে যায়, তারপর একটা প্রশ্ন তুই করতেই থাকিস। তোর প্রশ্নের জবাব দিতে গিয়েই আমি এত বুড়ো হয়ে যাচ্ছি দিন দিন। তুমি তো এমনিতেই বুড়ো হয়ে গেছো, সব চুল তোমার পেকে গেছে, এখন আমার দোষ হয়েছে তাই না? তোরই তো দোষ, তোর জ্বালাতনেই তো আমি এখন একদম বুড়ো হয়ে গেলাম। আমি তোমাকে জ্বালাই না, বরং তুমি আমাকে জ্বালাও। তোমার জ্বালায় আমি একদম অতিষ্ঠ হয়ে গেলাম। তাই এখন এটা আন সেটা আন, রূপা এটা কর সেটা কর, এগুলো বলতেই থাকো। তখন আমি তোমাকে কিছু বলি? বাবা, তোর সাথে কথা বলে আমি পারবো না, আমার মতো আরো পাঁচজন লাগবে তোর সাথে কথায় পারতে হলে। তোমার মতো পাঁচজন কোত্থেকে আসবে? দাদা জান তো তোমার জন্য পাঁচটা বিয়ে করতে পারেনি। তুমি যদি তাকে পাঁচটা বিয়ে করতে দিতে তাহলে তোমার মতো পাঁচজন আসতো আমাদের বাড়িতে। আমার পাঁচ পাঁচটা দাদি হতো, আমাকে অনেক ভালোবাসতো। ওরে শয়তান, এই ছিল তোর মনে।
যেমনটা ভেবেছিলাম আমাদের তার চেয়েও অনেক বেশি ক্ষতি হয়ে গেল। ওপরওয়ালা বুঝি আমাদের উপর সহায় হলেন না। আমাদের বিশাল বড় লোকসান হয়ে গেছে। এখন আমরা কি করব দাদা? সেটাই তো দেখছি রে, এই ফসল তো মনে হচ্ছে পুরোপুরি সব নষ্ট হয়ে যাবে। এই ফসল দিয়ে আর কোনো কাজ হবে না। কত টাকা আমাদের ব্যয় হয়েছে এই ফসল ফলানোর জন্য, সব টাকাগুলো লোকসান হয়ে গেল। তুমি যে নতুন করে ফসল ফলানোর কথা বলছো দাদা, তোমার কাছে কি এত টাকা আছে যাতে নতুন করে ফসল আবার ফলানো যায়? ঠিক কথা বলেছিস তো, সেটা তো আমি ভেবে দেখিনি। বাড়িতে তো একটাও টাকা নেই যে আমরা নতুন করে শুরু করব।
তখন বারবার করে বলেছিলাম এত টাকা ভেঙো না, যে কোনো সময় বিপদ আপদ আসলে তখন টাকার প্রয়োজন হবে। আমার কোনো কথাই তো তোমরা শোনোনি। এখন এই বিপদ এসে দাঁড়ালো, এখন আর কোনো উপায় পাচ্ছ না।
এমনিতেই বিপদের মধ্যে আছি, তার উপর আবার তুমি গিন্নি চেঁচামেচি করো না।
আমি যখন ভালো কথা বলেছিলাম তখন তো শোনোনি, এখন তো চেঁচামেচি করবই।
চেঁচামেচি করলে কোনো লাভ হবে না, নতুন কি করা যায় সেটা ভাবতে হবে সবাই মিলে।
চলো বাড়িতে চলো, এখানে দাঁড়িয়ে থাকলে তো আর লাভ হবে না।
এসব কি রান্না করেছো তোমরা? এসব খাবার দিয়ে ভাত খাওয়া যায় নাকি?
এর চেয়ে ভালো খাবার কোথা থেকে আসবে? ঘরে কানাকড়ি বলতে কিচ্ছু নেই, বাজার সদায় কিচ্ছু নেই, তো এর থেকে ভালো খাবার আসবে কোথা থেকে? আগে ভাগেই তো সব খেয়ে বসে আছো।
মন মেজাজ এমনিতেই খারাপ আছে, তিন বেলায় তোমার এত চেঁচামেচি সহ্য হচ্ছে না। সহ্যের একটা সীমা থাকে বলে দিলাম, সহ্যের বাঁধ ভেঙে দিও না, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে বললাম গিন্নি।
হ্যাঁ, আমার সাথে তো চেঁচামেচি করার অধিকার আছেই, আমাকে তো খারাপ দেখবেই। আর তো কোনো মুরদ নেই। ঘর সংসার কিভাবে চলে সে বিষয়ে কোনো খেয়াল আছে তোমাদের? আহ, তোমরা এত চেঁচামেচি কেন করছো? আর তোদের বলছি তপন জগা, বাড়িতে টাকা পয়সা নেই সেটা তোরা জানিস নে, তার ওপর আবার খাবার নিয়ে ঝামেলা করছিস কেন? এই যে খাবার খাচ্ছিস, এসব খাবার কোথা থেকে আসছে সে বিষয়ে কোনো ধারণা আছে? মানুষের কাছ থেকে ধার করে এনে তারপর খাওয়াচ্ছি, তার ওপরেও চটাং চটাং কথা।
দুদিন খারাপ দিন যাচ্ছে বলে তোমরা তো ভালোই কথা শোনাতে পারছো। এই দিনই কিন্তু স্থায়ী নয়, ভালো দিনও আসতে পারে, মনে রেখো। হ্যাঁ দাদা, এমন চেঁচামেচি করছো কেন? সবাই তো আমরা একই পরিবারের। এখন দুর্দিন চলছে, যা আছে তাই দিয়ে খেয়ে নাও, ভালো দিন আসলে ভালো মন্দ খাবো।
কি গো তপনদা, জগাদা, তা বাজারে এসেছো দেখছি, কি বাজার করছো?
কি আর বাজার করব, হাতে কোনো টাকা পয়সা তেমন কিছু থাকছে না। কম দামে যে শাকসবজি আছে সেগুলোই কেনাকাটা করছি। না, কিছু তো অবশ্যই কিনতে হবে, একদম না খেয়ে তো আর থাকা যায় না।
কি করব বলো দাদা, এমন খারাপ দিন আসছে, কতকাল যে মাছ মাংস চোখে দেখি না সেটাও তো ভুলে যাচ্ছি। আমাদেরও তো একই অবস্থা, আগে মাছ মাংস ছাড়া খাবার খেতাম না, এখন নিরামিষও জুটছে না। ভাগ্যে কোন দিন না খেয়ে থাকতে হয় সে কথাই চিন্তা করছি। তোমাদের তাও আমার চেয়ে ভালো অবস্থা, আমার অবস্থা তোমাদের চেয়ে আরও করুণ। জানোই তো আমি একা মানুষ, আমার আয় রোজগার দিয়েই সংসারটা চলে। জমি জমার সকল ফসল নষ্ট, আয় রোজগার সব বন্ধ, কিভাবে চলছি বুঝতেই তো পারছো।
সবটাই বুঝতে পারছি, কিন্তু হাতে তো কিছু করবার নেই।
চারিদিকে অনেক মানুষে টাকা পায়, ধার দেনায় পুরো নাজেহাল অবস্থা। না, আমার যা অবস্থা দেখছি, কোন দিন গ্রাম ছেড়ে পালিয়ে যেতে হয় কে জানে।
বলছো কি, গ্রাম ছেড়ে চলে যাবে কেন? বাপ দাদার ভিটেমাটি ছেড়ে চলে যাওয়া যায় নাকি?
সেই বাপ দাদার ভিটেমাটির কথা চিন্তা করেই তো যেতে পারছি না, না হলে আরও আগেই চলে যেতাম। সাত পুরুষের ভিটেমাটি, এগুলোর প্রতি একটা ভালোবাসা জন্মেছে, চাইলেও এগুলো সব ছেড়ে চলে যেতে পারি না।
এত ভেঙে পড়ো না, আমাদেরও তো একই অবস্থা। কই আমরা তো পালিয়ে যাচ্ছি না। একটু ধৈর্য ধরো, দেখবে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কোনো কাজে লাগলে আমাকে ডাক দিও। এখন আমি চললাম।
এই জগা, তোর সাথে এই মেয়েটাকে কাকে সাথে করে বাড়ি নিয়ে এসেছিস তুই?
ইয়ে মানে মা।
ইয়ে মানে মানে কি করছিস? এই মেয়ে ঠিক করে বল।
এই মেয়েকে আমি বিয়ে করেছি, এই মেয়ে এখন থেকে আমার স্ত্রী, ও এ বাড়িতেই থাকবে।
কি বললি তুই? এমনি কি তুই বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছিস? তোর বউ এই মেয়ে? সংসারের এই অবস্থার মধ্যে তুই বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসতে পারলি? একটা মেয়েকে আমাদের কথা একটিবারও তুই চিন্তা করলি না? সংসারে এমনিতেই টানাটানি।
তোমাদের যে সবটা জানাবো সেই সুযোগ পাইনি।
আমরা তো তোর কেউ হই না। ফসলের এই অবস্থা, তিন বেলা খেতে পারি না, তার মধ্যে আরেকজনকে কিভাবে খাওয়াবি? আমাকে নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, আপনাদের যত ঝামেলা সব আমি দূর করে দেব। আসতে না আসতে মুখ দিয়ে কথা ফুটেছে। যা হোক, ভালো মেয়েকেই বিয়ে করে এনেছিস। তুমি মায়ের কথায় কিছু মনে করো না বোন। তা তোমার নাম কি? আমার নাম বনলতা, আমি শহরে থাকতাম।
মা, ইনি কে? ইনি হচ্ছেন এখন থেকে তোর নতুন কাকিমা। এতদিন তো বলতি কাকিমা আনো না কেন, কাকা কাকিমা আনো না কেন, এখন এই কাকিমা নিয়ে এসেছে। কি মজা, কি মজা, আমার কাকিমা এসেছে। এখন থেকে আমি কাকিমার সাথে গল্প করব, কি মজা। হ্যাঁ, পরে গল্প করিস। বনলতা, চলো তোমার ঘরে চলো।
এই সন্ধেবেলায় তুমি আমাকে এখানে টেনে নিয়ে আসলে কেন? জমির মধ্যে নেমে গেলে, আমাকেও টেনে এই জমির মধ্যে নামালে। কি করতে চাইছো তুমি সেটাই তো বুঝতে পারছি না।
জমির আলগুলো কেটে দাও, তাহলে জমির সব পানি নেমে যাবে।
এই ফসল এমনিতেই তো দেখছো অর্ধেক পচে গেছে, এই ফসল আর কোনোভাবেই ভালো হবে না। শুধু শুধু কষ্ট করে কোনো লাভ নেই, উম, সকল ফসল এমনিতেই পচে যাবে।
তুমি এত কথা বলো না তো, সেই তখন থেকে বকবক করেই যাচ্ছ। বকবক না করে আমি যেটা বলছি সে কাজটা তুমি ঠিকঠাক করো, তারপর ফসল পচে যাচ্ছে নাকি বেঁচে যাচ্ছে সেটা আমি বুঝবো।
তোমার কিছুই আমি বুঝি না, বুঝলে?
তোমাকে বুঝতে হবে না, যেটা বলেছি সেটা করো। আমি শহর থেকে কৌটো করে এই ওষুধগুলো সাথে নিয়ে এসেছি। তুমি যখন আমাকে বললে তোমাদের ফসলের এই অবস্থা, তখনই এগুলো আমি নিয়ে আসলাম। তুমি এক কাজ করো, কৌটোগুলোর এই ওষুধগুলো তুমি পুরো জমির ফসলে ছিটিয়ে দাও।
এই ওষুধগুলো এই পচা ফসলে ছিটিয়ে কোনো লাভ হবে না, উল্টে তোমার ওষুধগুলো নষ্ট হবে।
সেটা তো পরে দেখতে পাবে। আর শোনো, গ্রামে আরও কারো ক্ষতি হয়ে থাকলে তাদেরও এই ওষুধগুলো দিও। আমরা যে কাজ করছি তাদেরও করতে বলো। এখন তুমি ওষুধগুলো ছিটিয়ে দাও। কি গো বুড়িমা, শুনলাম তোমার ছেলে নাকি শহর থেকে এক মেয়েকে বিয়ে করে বাড়িতে এনে উঠিয়েছে। যা শুনেছিস সত্যি শুনেছিস, মিথ্যে কিছু নয়। ছেলেকে এত কষ্ট করে মানুষ করলে সেই ছেলে বুঝি এখন তোমাদের কোনো দামই দিল না। এমন ছেলে হয়ে লাভ কি যে মায়ের দুঃখ দর্দ কিছু বুঝতে পারে না। কি করব বল, ছেলে করে ফেলেছে, এখন তো তাকে আর ফেলে দিতে পারি না। ভালো কথা, আর একটি কথা তোমাকে জানানোর ছিল বুড়িমা। হ্যাঁ, কি কথা বল? তোমার ছেলেকে বুঝি তোমার নতুন শহরের বউ ভালোই বশ করে নিয়েছে। তোমার ছেলে বুঝি পাগল হয়ে গেল গো। কেন রে, কি হলো আবার? গতকাল সন্ধ্যার সময় দেখলাম তোমার নতুন বৌমা তোমার ছেলেকে সেই নষ্ট হওয়া ফসলের জমিতে কাজ করাচ্ছে, আর তোমার ছেলেটা গাদার মতো কাটছে সেখানে বউয়ের কথা মতো।
কি বলছিস তুই? ওই নতুন বৌমা এমনটা করেছে তাহলে? হ্যাঁ, এমনটাই করেছে, আমি নিজের চোখেই তো দেখেছি। নিজের ছেলের বউকে একটু সামলে রেখো, এভাবে তো তোমাদের আর সমাজে মান ইজ্জত বলতে কিছু থাকবে না। পরে দেখে নিও, লোকে আবার তোমাদের ওপরেই ছি ছি করবে। ঠিকই বলেছিস তুই। যাই, আমি বাড়িতে যাই, এর একটা বিহিত অবশ্যই করতে হবে আমাকে। যাও, সময় থাকতে বিহিত করো, পরে কিন্তু দেরি হয়ে যাবে। সংসারের এত কাজকর্ম, আর এই সময় আমি অসুস্থ হয়ে গেলাম, কি জন্য সেটাই তো বুঝতে পারছি না। এখন এই সংসারটা কে সামলাবে? আরে বড় বৌদি, তুমি অসুস্থ, তার উপরে এত কথা বলছো কেন? তুমি বিশ্রাম নাও, না হলে তোমার শরীর আরো খারাপ করবে এভাবে কথা বলতে থাকলে। বিশ্রাম নেওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। শরীরের যা অবস্থা, এই অবস্থা নিয়ে কোনো কাজই হয়তো করতে পারবো না। আরে বৌদি, তুমি বিশ্রাম নেবে, তোমাকে এখন কাজ করার কোনো দরকার নেই। আমরা আছি তো বাড়ির বাকি সব কাজ করার জন্য। এ কি কমলা, তোমার কি হয়েছে? কিছুই বুঝতে পারছি না মা, হঠাৎ মাথা ঘুরে পড়ে গেলাম। সংসারের এমনি নাজেহাল অবস্থা, আর এর মধ্যে আবার তুমি অসুস্থ। সংসার এখন কে সামলাবে? আমি আছি তো, তোমার সংসারের যত কিছু কাজ আমি করে দেব, সমস্যা নেই। তুমি করবে সংসারের কাজ? তুমি এই সংসারটা আরো ধ্বংস করে ছাড়বে। কোত্থেকে উড়ে এসে জুড়ে বসেছ, আমার ছেলের মাথাটা খেয়ে নিচ্ছ। সংসার খাওয়াটা বাকি তোমার।
মা, এভাবে তুমি বনলতার সাথে কথা বলছো কেন?
ও আচ্ছা, বউয়ের গোলাম হয়ে গেছিস তাই না? বউয়ের জন্য টান লাগছে এখন। আমি তো এখন তোর কিছুই না।
এসব কেমন কথা বলছো মা? তুমি কেনই বা এসব কথা বলছো কিছুই তো বুঝতে পারছি না।
তোর বউয়ের জন্য মান ইজ্জত আর কিছু থাকছে না, গ্রামের লোক আমাকে কথা শোনাচ্ছে।
তোমাকে কথা শোনাবো কেন? হাটে বাজারে আমরা যাই, কথা শোনালে আমাদের শোনাবে।
বউয়ের চাপায় ভালোই খাইছিস, তা তুই তোর এই বউ নিয়ে সংসার গোল্লায় যাক, সেটা দেখার বিষয় নয় তোদের।
কি হলো জগা, তুই এভাবে আমাকে টেনে টেনে ফসলের জমি মানে সামনে নিয়ে আসলি কেন?
তুমি একবার ফসলের জমিটার দিকে তাকিয়ে দেখো দাদা, কি অদ্ভুত কাণ্ড হয়েছে। এ কি, আমাদের সব ফসল তো বেঁচে গেছে। এগুলো না দুদিন আগেও দেখলাম আধ পচা অবস্থায় পড়ে আছে, হঠাৎ এমন পরিবর্তন হলো কিভাবে?
সবই করেছে এই বনলতা। হ্যাঁ, আমি ওকে আগেই জানিয়েছিলাম আমাদের এই অবস্থার কথা। ও সেখান থেকে কি একটা জিনিস এনেছিল শহর থেকে। জমির জল সরানোর পর জমির আল কেটে দিয়েছে বনলতা আর আমি মিলে। তারপর যে যেগুলো এনেছিল ওষুধগুলো, সেগুলো পুরো জমিতে ছিটিয়ে দিয়েছি। এখন দুদিন পর দেখো আমাদের সব ফসল বেঁচে গেছে। বনলতা তো বিশাল একটি কাজ করেছে, আমাদের বিপদ থেকে উদ্ধার করেছে। কি বলে যে ওকে ধন্যবাদ দেব।
আমাকে ধন্যবাদ দিতে হবে না, আমারই তো পরিবার এটা।
তোমাদের যে কি বলে জগা দাদা ধন্যবাদ দেবো সেটাই তো ভেবে পাচ্ছি না। তোমার দেওয়া ওই জিনিসগুলো আমিও আমার ফসলে ছিটিয়ে দিয়েছি, এখন দেখছি আমারও পুরো ফসল রক্ষা পেয়ে গেছে।
ধন্যবাদ দিতে হবে না, তোমাদের সেবা করতে পেরে আমার ভালোই লাগছে।
কিরে জগা, তুই আর বনলতা মিলে কি গ্রামের অন্য সবাইকেও দিয়েছিলিস নাকি ও জিনিস? হ্যাঁ দাদা, বনলতাই সবাইকে দিতে বলেছিল।
বনলতা বৌদির সহায়তা পেয়ে আমাদের দিন ফিরে এলো।
বাহ, তুমি তো বেশ কাজের মেয়ে বনলতা। চলো বাড়িতে, বাড়িতে গিয়ে সবাইকে খুশির সংবাদটা দিতে হবে। মা, মা, কোথায় তোমরা? দেখে যাও তো, তোমরা সবাই তাড়াতাড়ি এসো এদিকটায়।
কি হয়েছে রে তপন, এভাবে বাড়ির দরজায় এসে চেঁচামেচি করছিস কেন?
ওদিকে যে বিশাল বড় কাণ্ড ঘটিয়ে ফেলেছে তোমার ছোট বউ বনলতা।
আমি জানতাম ও কোনো না কোনো অঘটন ঘটিয়ে ফেলবে। এখন আবার কি ঘটিয়েছে বলতো?
আরে মা, অঘটন নয়, বিরাট কাণ্ড। শহর থেকে বনলতা আমাদের জমির জন্য কি একটা ওষুধ এনেছিল। ও আর জগা মিলে জমির আল কেটে সমস্ত জল নামিয়ে সেই ওষুধগুলো জমিতে ছিটিয়ে দিয়েছিল। এখন আজকে সকালে আমরা জমিতে গিয়ে দেখি আমাদের পচা সব ফসল তাজা হয়ে গিয়েছে, আগের চেয়েও আরো ভালোভাবে হয়েছে এরপর।
এ কি বলছিস তুই? আমাদের ফসল আগের মতো ঠিক হয়ে গেছে আবার?
তা নয় তো কি, এটাই আমি বলছি তোমাকে তো। এসব কিছুই করেছে তোমার ছোট বউ বনলতা। ওর জন্যই আমাদের সকল ফসল এখনো বেঁচে গেছে। আমরা আবার আগের মতো ভালো জীবনযাপন করতে পারবো।
আমি তো এই ছোট বউকে কতই না অপমান করেছি, কতই না কথা শুনিয়েছি ওকে, সাথে জগাকেও অনেক অপমান করেছি আমি। কিন্তু শেষে কিনা সেই ছোট বউই আমাদের এত বড় উপকার করলো। এখন তো আমার নিজেকে বড় দোষী মনে হচ্ছে। ছোট বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি ওই পাশের বাড়ির ছায়ার কথা শুনে ভুল করে ফেলেছি।
ছি ছি মা, আপনি আমার কাছে ক্ষমা চাচ্ছেন কেন? আপনি এমন বলতেই পারেন, আপনি তো আমার মায়ের মতন। ওসব আমি কিছু মনে রাখিনি। তবে একটা কথা, আশেপাশের কারো কথায় কান দেবেন না। না না, আমি আর কখনো আশেপাশের লোকের কথা শুনবো না। আমার নতুন কাকিমা কত লক্ষ্মী, তোমরা দেখলে আমার নতুন কাকিমা সবার সেরা। হ্যাঁ হ্যাঁ, তোর নতুন কাকিমাই সবচেয়ে সেরা। এখন থেকে সব সময় তোর নতুন কাকিমার কাছ থেকে গল্প শুনবি। অবশ্যই, আমি নতুন কাকিমার কাছ থেকে গল্প শুনবো। এই নতুন কাকিমা, শোনাবেন না আমাকে গল্প? অবশ্যই তোমাকে গল্প শোনাবো। আমার নতুন কাকিমা আমাকে গল্প শোনাবেন, নতুন কাকিমা আমাকে গল্প শোনাবেন, কি মজা কি মজা। এমন মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।